ডক্টর ইউনূসকে ওবামা সহ বিরানব্বই নোবেল বিজয়ীর শুভেচ্ছা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ বিরানব্বই নোবেল বিজয়ী। এছাড়া বিভিন্ন দেশের নির্বাচিত জনপ্রতিনিধি, ব্যবসায়ী এবং সুশীল সমাজের নেতারা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশি জনগণ ও নাগরিকদের বিশ্বব্যাপী শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে পাঠানো এ এক চিঠিতে তথ্য এ তথ্য জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ফেসবুক ওয়ালে এ চিঠিটি শেয়ার করেছেন। চিঠিতে বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে পেরে আনন্দিত। ডক্টর মোহাম্মদ yunus বাংলাদেশের জনগণের মতো স্বৈরাচারের শিকার। গণতান্ত্রিক এবং ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের ফলশ্রুতিতে আজ স্বৈরাচার উৎখাত হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, ডক্টর yunus বলেছেন, বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করছে। জাতি হিসেবে এ স্বাধীনতার পূর্ণ সম্ভাবনা পূরণের সুযোগ তৈরি হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, আমরা ডক্টর ইউনূসকে দীর্ঘ সময় ধরে সমর্থন করতে পেরে গর্বিত। বাংলাদেশের নতুন সূচনা এবং নতুন পথ চলায় ডক্টর মোহাম্মদ yunus ও বাংলাদেশের জনগণের শান্তি ও সাফল্য কামনা করি। নতুন এবং উন্নত সমাজ তৈরিতে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য bangladesh এবং অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা তারা সমর্থন ও প্রয়োজনে সহযোগিতার কথা জানান। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ বিভিন্ন ক্ষেত্রে বিরানব্বই জন নোবেল বিজয়ী রয়েছেন। এছাড়া বিভিন্ন দেশের নির্বাচিত জনপ্রতিনিধি, ব্যবসায়ী এবং সুশীল সমাজের নেতারা উক্ত চিঠিতে স্বাক্ষর করেছেন।